আমরা সবাই কোকোপিট বা কোকোডাস্টকে সবাই চিনি, কিন্তু অনেকে আমরা চিনি না কোকো ফাইবারকে। এই কোকো ফাইবার আসলে কি কাজ করে? এটির প্রচুর কাজ রয়েছে আমাদের গাছে। যেমন আপনি যদি এই জায়গায় একটু লক্ষ্য করেন, আমরা দিয়ে রাখছি ইনডোর প্ল্যান্টে। ইনডোর প্ল্যান্টে আপনার বেশিরভাগ দেখা যাচ্ছে 80% কোকো ডাস্ট বা কোকোপিট ইউজ করতে পারেন, সাথে হালকা একটু মাটি দিয়ে দিবেন। আর উপরে এই ফাইবারটা আমরা ইউজ করছি, দেখতে পাচ্ছেন। এই ফাইবারটা ইউজ করার কারণটাই হচ্ছে এটি সবচেয়ে বেশি ফলদায়ক আপনার আউটডোর যে প্ল্যান্টগুলো রয়েছে। এটি আপনার দেওয়ার কারণে সরাসরি রোদ পড়বে না, এতে গেলে নিচের যে মাটিটা অল টাইম স্যাঁতসেঁতে থাকে, প্লাস আপনার ঘাস জন্মাতে পারবে না। আর এই কোকো ফাইবারের দাম কিন্তু খুবই কম, এগুলো আপনি 2 কেজি বা 1 কেজি নিয়ে নিলে দেখা যাচ্ছে 8-10টা গাছে আপনি দিয়ে দিতে পারবেন। 8-10টা গাছে আপনার আগাছা জন্মাবে না। আর আগাছা জন্মালেই কিন্তু আপনার গাছের গোড়ার খাদ্যটা সংকট হয়ে যায়, কারণ আগাছা এটা
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
শোষণ করে নেয়, যার কারণে গাছ তেমন একটা পায় না। যার কারণে কোকো ফাইবার ইউজ করতে পারেন। এই কোকো ফাইবারটাও কিন্তু কোকো ডাস্টের মতো কিছুদিন পরে এটা আস্তে আস্তে আপনার হচ্ছে জৈব খাদ্যতে পরিণত হয়ে যাবে। যেমন এখানে আমরা যেগুলো অনেক আগে দিছিলাম, অলরেডি হালকা হালকা পচন শুরু হয়ে গেছে, এটা আস্তে আস্তে গাছেরই খাদ্য হিসাবে প্রয়োগ হয়ে যায়। তো যার কারণে এটা কোনো ক্ষতি করে না আপনাদের, যেহেতু দামেও খুবই কম রয়েছে। এই প্রোডাক্টটা নিয়ে আপনারা প্রতিটা ছাদ বাগানের গাছের গোড়ায় দিতে পারবেন। ইভেন বর্তমানে অনেক কৃষক ভাই মালচিং এর পরিবর্তে প্লাস্টিকের যে মালচিং রয়েছে, এটি হচ্ছে পরিবেশ বান্ধব না, সেই জায়গাতে আপনারা কিন্তু ওনারা হচ্ছে কোকো ফাইবার অনেক জায়গায় ইউজ করতেছে। আর এটা অনেক কয়েকবার করা যায়, যেহেতু এটা 4-5 বছর আগে আগে পচে না, আস্তে আস্তে পচনশীল এটা শুরু হয়ে যায়। তো এটা মিনিমাম 3 থেকে 4 বার ইউজ করা যায় 4 বছর। যদি আপনার বছরে 2 বার ফসল করা হয়, তাহলে আপনার 4 বছরে প্রায় 8 বার এটি ইউজ করা যায়। জাস্ট এটাকে আপনারা যখন জমিনে দিয়ে দিবেন, যখন আপনার ফসল উঠানোর সময় হবে এটাকে উঠায় নিতে হয়, আবার আপনার মাটিটা চাষ করে দেন ফসল লাগানোর পর আবার এটা দিয়ে দিতে পারেন। এটি আপনার পানিও ধরে রাখবে, প্লাস হচ্ছে আগাছা জন্মাতে দিবে না। তো আপনাদের প্রয়োজন পড়লে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।